বাজে চিন্তা থেকে নিজেকে কিভাবে দূরে রাখবে? আমরা সারাদিন যদি এক লক্ষ চিন্তা করি, তার মধ্যে বেশিরভাগ চিন্তাটা আসে নেগেটিভ চিন্তা। কোনো একটা সাধারণ বা ওভার থিঙ্কিং করে করে সেটা একটা অসাধারণ খারাপ জিনিস বানায়। সারাক্ষণ মাথায় আসবে আমাদের পার্টনার বোধহয় খারাপ, সে বোধহয় চিট করছে, সে বোধহয় ভুল মানুষের সাথে মিশছে, আমার সাথে শুধু খারাপ হয়, আমার পরিবারে কোনো বিপদ নেমে আসছে, আমার বোধহয় জব চলে যাবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সত্যি কি আমাদের চিন্তাকে কন্ট্রোল করতে পারি? সত্যি কি প্রত্যেকটা নেগেটিভ চিন্তাকে আমরা পজিটিভ করতে পারি? তাহলেই তো আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, আর তাহলেই তো আমরা নিজেকে কন্ট্রোল করতে পারবো, আর তাহলেই তো আমরা নিজেকে কন্ট্রোল করতে পারবো, তাই না? আজকে আমি এই বিষয়ে কথা বলবো, কী করে নিজের থিঙ্কিংকে পজিটিভ করব। নাম্বার ওয়ান, আমরা সারাদিন সবচেয়ে বেশি কার সাথে কথা বলি? বন্ধুর সাথে। অনেকের মনে হতে পারে বন্ধুর সাথে, গার্লফ্রেন্ডের সাথে। আমরা সবচাইতে বেশি কথা বলি নিজের সাথে। আমরা সবচাইতে বেশি সেলফ টক করি। তাই নিজের সাথে যখন কথা বলবো, আমাদের খেয়াল করতে হবে যে আমরা কখনো নেগেটিভ কথা বলবো না। মানে আমরা মনে মনে যখন কথা বলছি, যেমন আজ আমার লেট হয়ে যাবে না, আমি ভীষণ খারাপ, আমার কপাল খুব খারাপ, সরি, এটা আর বলা যাবে না, বলতে হবে আমি খুব লাকি। তার মানে প্রত্যেকটা থট যেটা আমাদের মধ্যে আসছে সেটা নেগেটিভ, সেটাকে পজিটিভ বানাতে হবে। নাম্বার টু, নিজের সাথে এমনভাবে কথা বলো যেন যেন নিজের প্রিয় মানুষের সাথে কথা বলছো। আমি অলওয়েজ বলি নিজেকে ভালো করার কথা, আমি অলওয়েজ বলি নিজেকে মূল্য দাও, অনেক বেশি দামি বানাও। দেখো, আমরা প্রত্যেকের সাথে যখন কথা বলি খুব সুন্দর বা হাসি ওয়াইতে কথা বলি, রাইট? কিন্তু নিজের সাথে যখন কথা বলি, আমি দেখতে ভালো না, আমার এটা হবে না, আমার বোধহয় এটা নেই, ইত্যাদি ইত্যাদি। নিজেকে আজ থেকে কখনোই নেগেটিভ কথা বলবে না, নিজেকে ফুল কথা বলবো না, এটা হবে আমাদের সেকেন্ড স্টেপ। নাম্বার থ্রি, তুমি যখন কারোর সাথে পজিটিভ মাইন্ডে গিয়ে বসবে, সে যদি পজিটিভ হয়, তুমি কিন্তু একটা গুড নিউজ বাড়ি ফিরবে। কিভাবে? তুমি যদি নেগেটিভ মাইন্ডের একজন হও, সারা পাড়ার সারা কলেজের তুমি আর কাউকে পাবে না, একটা নেগেটিভ লোককে খুঁজে পাবে তোমার বন্ধু হিসেবে। দুইজন মিলে নেগেটিভ টক করবে এবং তারপরে বাড়ি এসে ডিপ্রেশনে চলে যাবে। অলওয়েজ এটা বুঝতে হবে, আমি যার সাথে মিশছি, যার সাথে কথা বলছি, সে কতটা পজিটিভ, সে আমার লাইফে কি এক করছে, পজিটিভিটি নাকি নেগেটিভিটি। নর্মালি যারা নেগেটিভ কথা বেশি বলে, গসিপ করে, তাদের দিকে আমরা বেশি আকৃষ্ট হই, ভালো লাগে গল্প করতে। কিন্তু এবার থেকে সেটাকে বাদ দিতে হবে। যে মানুষগুলো তোমার লাইফে ভালো কিছু অ্যাড করছে না, সেই মানুষগুলোকে লাইফ থেকে বাদ দিয়ে দাও। দেখবে তোমাদের থিঙ্কিং চেঞ্জ হয়ে গেছে।
তো এই সিম্পল জিনিসগুলি ফলো করতে পারো, অবশ্যই তোমার থিঙ্কিং চেঞ্জ হয়ে যাবে, গ্যারান্টি দিলাম।